মুন্সীগঞ্জে সংবাদ প্রকাশ করা সাংবাদিকের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে গণমাধ্যমকর্মীরা মানববন্ধন করেছে। রবিবার সকাল 11টা থেকে 12টা পর্যন্ত ঘণ্টাব্যাপী জেলার সিরাজদিখান প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করে। এতে দৈনিক লাখো কণ্ঠ পত্রিকার সিরাজদিখান উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আরিফ হোসেন হারিসের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান গণমাধ্যম কর্মীরা। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে গণমাধ্যম কর্মীদের বিভিন্ন মামলা দিয়ে হয়রানির প্রতিবাদ জানিয়ে মানববন্ধনকারীরা বলেন, অন্যায়, অত্যাচার ও দুর্নীতির বিরুদ্ধে সংবাদ প্রকাশ করলেই সাংবাদিকরা হামলা মামলার শিকার হচ্ছে। আমরা এইসব অপশক্তির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে সাংবাদিক মোহাম্মদ আরিফ হোসেন হারিস সহ সকল সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক সকল মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সিরাজদিখান প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ মুক্তার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আপন মাসুদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিরাজদিখান প্রেস ক্লাবের সাবেক সভাপতি ইমতিয়াজ উদ্দিন বাবুল, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুজ্জামান পরীর, জাবেদুর রহমান জুবায়ের, আমার সংবাদ পত্রিকার জেলা প্রতিনিধি মোহাম্মদ জাফর মিয়া সহ জেলার বিভিন্ন উপজেলার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া গণমাধ্যম কর্মীরা। উল্লেখ্য, সিরাজদিখান বালুচর প্রধান সড়কের সাথে সংযুক্তকৃত নতুন ভাসানচর ব্রিজ সংলগ্ন একটি ইটের রাস্তার মধ্যখানে পিলার স্থাপন করে যানবাহন চলাচল বন্ধ করে দেয় স্থানীয় মৃত আমির হোসেন হেনার ছেলে হাবিবুল্লাহ হেনা ও সাফায়েতুল্লাহ হেনা সহ কয়েকজন। পরে পিলার স্থাপনের বিষয়টি নিয়ে ঘটনাকে কেন্দ্র করে মীর বংশ ও ব্যাপারী বংশের মধ্যে একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটে। সে সংঘর্ষের তথ্য তুলে ধরে সংবাদ প্রচার করলে সাংবাদিক মোহাম্মদ আরিফ হোসেন হারিসকে আসামি করে মীর বংশের মাকসুদা বেগম বাদী হয়ে মামলা দায়ের করে।
দাবি জানিয়ে
সিরাজদিখানে সে লাখো ঘন্টার সাংবাদিক হারিস ভাই যে মিথ্যা মামলা পক্ষে দাঁড়িয়ে তিনি কলম হাতে তুলে নিয়ে সংবাদ প্রচার করে, যারা একটা বানোয়াট মামলা দিয়ে হারিস ভাইকে হেনস্থ করার চেষ্টা করছে এবং মিথ্যা মামলা দিয়েছে। এই মিথ্যা মামলা
আরিফ হোসেন হারিস ভাইয়ের বিরুদ্ধে তো আজকে
এবং সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে সুবিচার পায় আমাদের সাংবাদিক হারিস ভাই।
যে কোনো প্রভাবশালীরা, আমরা চাই এই হীন ন্যাক্কারজনক কাজের প্রতিবাদ।
আমরা যেই মানববন্ধনে দাঁড়িয়েছি, এটার প্রতিবাদ সিরাজদিখান উপজেলায় উনি সংবাদ পাগল, উনি সারা কাজ করতে গিয়ে সে আজ একজন মামলার আসামি তাকে বানানো হয়েছে।
থাকি যে সাংবাদিকরা জাতির চতুর্থ স্তম্ভ। আসলে সেদিক দিয়ে আমাদের প্রশাসনের দিক দিয়ে আমরা কোনো ধরনের কখনো না, তবে আমরা চাই যে।